গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা আমি আমার এই রান্নাঘর থেকে স্টার্ট করলাম। আশা করছি সবারই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা এখনও পর্যন্ত লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দেবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের সবারই ভালো লাগবে।
যাক, রান্নার ঝামেলাটা মিটলো। আর আমার বড় খেয়ে টিফিন গুছিয়ে দিলাম, তো নিয়ে ও কাজে চলে গেল। তারপরে আমারও কাজ এখনও শেষ হয়নি, দেখেছো এক গাদা জামা কাপড় বের করেছি, বের করে ভিজাতে দিচ্ছি। তো আকাশের ওয়েদারটাও খুব একটা ভালো নয়, তো ভাবলাম যে না কাচবো, আর হাওয়া দিচ্ছে, হাওয়াতে শুকিয়ে যাবে। আর ছোটো ছেলে স্কুল চলে গেছে, আর বড়ো ছেলে আজকে টিউশনি ছুটি আছে, ওই একটু ক্যামেরা করে দিচ্ছে। আর দেখো এক গাদা বাসন জড় হয়ে গেছে, এগুলো সকালের বাসি বাসন মাজা হয়েছে, এটা রান্না হলো না, সেই রান্নার বাসনগুলো বের। চলো এগুলো মেজে জামা কাপড় কেচে স্নান করে একদম ফিরে আসছি, তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
জামা কাপড় কাচার পর স্নান করে একদম ফিরে এলাম আবার বন্ধুরা। আর ছোটোটাকে বাপি বাড়িতে আছে যেহেতু, সেই জন্য বাপি স্কুল থেকে নিয়ে আসলো। তো ওরাও স্নান করে রেডি হয়ে গেছি, সবাই মিলে খেতে বসে পড়েছি। আর সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, চা বিস্কুট জাস্ট খেয়েছি আমি। তো ভীষণ খিদে পেয়ে গেছে, খেতে বসে পড়েছি। আজকে তোমরা তো দেখলে আমি কি রান্না করলাম, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে আর মাছের ঝোল করেছি। বেশ তরকারিটা বেশ ভালো হয়েছে খেতে জানো তো। সবাই মিলে ওই এক তরকারি ভাত খেয়ে ফেললাম। আর ছোটোটা একটু বায়না করছিল যে কিছু করা হয়নি সেরকম, আমি না না খেয়ে দেখো বেশ ভালো লাগবে। তো ওরাও খেয়ে ওরাও বেশ ভালো লাগলো, সবাই মিলে খেয়ে নিলাম। ওর বাবাও কিছুক্ষণ আগে ফোন করেছিল, কথা বললাম। তোর বাবাও খেতে বসেছে। তো যখন টিফিন হয় ওর বাবা যখন খায় তখনই একবার করে ফোন করে। তারপরে খাওয়া দাওয়ার পর বাসন থালা ধুয়ে এসে দেখো কিছু জামা কাপড়, মানে শীতটা খুব একটা নেই, হালকা হালকা ঠান্ডা আছে, সেই জন্য ভাবলাম এক গাদা জামা কাপড় বাইরে পড়ে আছে, আমার তো একটাই ঘর, ভীষণ অসুবিধা হয়, সেই জন্য ভাবলাম কিছু জামা কাপড় গুছিয়ে, মানে এগুলো আগে থেকেই কাঁচা ছিল, কেচে মানে পরা হচ্ছে না, বাইরেই পড়েছিল, বাইরে পড়ে থাকতে থাকতে বেশিরভাগ জিনিসই নোংরা হয়ে যায়, সেই জন্য ভাবলাম তুলে রাখি। সেই জন্য এইখানে দেখো বসে বসে মানে সারাদিনটা কাচা কুচি মাজা ঘষা করে শরীর ক্লান্ত লাগছে, খেয়েছি একদম ভালো লাগছে না, কিন্তু এগুলো না করলে না আমি যদি শুয়ে পড়ি আর ভালো লাগবে না। সেই জন্য ভাবলাম যে এখন টাইম আছে, মানে একটা সময় তো খেলাম, তো এখন দেড়টা দুটো বাজছে, আমি বলছি আধ ঘন্টাটা এগুলো করে নিই, তারপরে সবাই মিলে শোবো। তো বড় ছেলে ওটাই বলছে যে এত ক্লান্ত হয়ে গেছে এগুলো করার কী দরকার, আমি বলছি না না এগুলো গুছিয়ে নিই, তারপরেই আমরা সবাই রেস্ট নেব। তো আর এমনিতে যখনই আমরা মানে ফোন কিংবা একটু শুয়ে পড়ি আর ভালো লাগে না, ভালো লাগে না কিছু কাজ করতে। তো সেই জন্য ভাবলাম না, কদিন ধরেই ভাবছি গুছোবো গুছোবো, ঠান্ডাটা একদম কমে গেছে, তো এগুলো গুছিয়ে নিচ্ছি শীতের জিনিসগুলো। মানে অনেকগুলোই জামা কাপড়, মানে এক একজনেরই দু তিনটে করে শীতে, তো একটা করে আমি বাইরে রেখে দিয়েছি আর সব কটাই তুলে দিচ্ছি। বাইরে ভিড় বাড়িয়ে লাভ নেই, সেই জন্য ভাবলাম না আলমারির মধ্যে গুছিয়ে রাখি, নোংরাও হবে না। আর কিছু জামা কাপড় দেখো এই গামলাটার মধ্যেও, মানে এগুলো বাইরেই মানে সবসময় পরে, মানে খেলাধুলো করে ছোটোটা, সেই জন্য এর মধ্যে রেখে দিলাম। যদি আরও মানে নোংরা টোংরা করে ফেলে এখান থেকে বের করে নেবো, বের করে আরও পরাতে পারবো, সেই জন্য এই গামলার মধ্যে রেখে দিলাম। আর এই মোজাগুলো দেখো দুদিন আগে আমি কেচে নিয়েছিলাম, তো গুছিয়ে তুলে রাখবো বলে এই যে রোদ খাইয়ে নিলাম। তারপরে দেখো বন্ধুরা কাজ ফাজ গুছিয়ে একদম সবাই মিলে শুয়ে পড়েছিলাম। তো ছেলেরা এখনও ঘুমাচ্ছে, আমার ঘুম ভেঙে গেছে, কারণ যেহেতু এক গাদা জামা কাপড় বাইরে কেচে শুকাতে দিয়েছি, সেগুলোকে তুলতে হবে। তো তুলেও নিয়ে এসেছি, দেখো এখনও ভাঁজ করা হয়নি, চেয়ারটার মধ্যে নিয়ে এসে রেখে দিয়েছি। আর সব জামা কাপড় শুকায়নি, কারণ আকাশের ওয়েদারটা তো ভালো নেই, তোমাদেরকে তো বলছিলাম। তবুও আমি কেচেছিলাম জাস্ট হালকাগুলো, মানে পাতলা পাতলা করে সেগুলো শুকিয়েছে, ভারীগুলো এখনও শুকায়নি, এখনও বাইরেই পড়ে আছে, সেগুলো এখনও তুলে নিয়ে আসিনি আমি। চলো এবার এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার সন্ধ্যেবেলা টিফিন খাইয়ে ছেলেদেরকে পড়তে বসাতে হবে।
তো বন্ধুরা এখন বাজছে সন্ধ্যে সাতটা। তো এর মধ্যে ওর বাবাও চলে এসেছিলো। তো সবাই মিলে চা চানাচুর মুড়ি খেয়ে ছেলেদেরকে পড়তে বসিয়েছি আমি, আর ওর বাবাও চলে গেল বন্ধুদের সাথে আড্ডা মারতে। সারাদিন তো ছেলেকে পড়তে বসানো হয়নি, তো স্কুলের রেজিস্ট্রি কাজ, তো ওই ঘরেও একটু যে বেশি করে পড়াবে সেটা দেখো না, ছেলে খুব বায়না করছে যে আমি এত কাজ করব না। আমি বলছি কেন করবে না, তুমি তো সকাল থেকে পড়তে বসোনি, একটু বেশি করে করতে হবে এখন। তো সেটাই বায়না করছে, না আমি এত পড়বো না, আমার স্কুলে যেগুলো আছে সেগুলো পড়েই আমি গুছিয়ে নেব। তারপরে আমিও সারাদিন একদম ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যেহেতু কাচাকুচি করেছি অনেকটাই, তো সেই জন্যে আর ছেলেকেও দেখা হয়নি, আমারও নিজের যেগুলো কাজ, তোমরা তো জানো আমার কাজগুলো, তো সেগুলোও করা হয়নি। দেখো সেই জন্যে আমি দুটো ফোন অন করে রেখেছি, একটা এই যে ফ্রিজে আর একটা আমার কাছে রেখে দিয়েছি। তো সারাদিন এইসব নিয়েই মানে নিজের কাজ নিয়েই ব্যস্ত ছিলাম, এইসব করা হয়নি, তো এখন থেকে স্টার্ট করে দিয়েছি। তো চলো ছেলেকে পড়িয়ে নিই আমিও, তারপরে আবার রাতের খাবার বানাতে হবে। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট বক্সে জানিও। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলে আজকে প্রথম এসেছো, তোমরা কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট সবাইকে।